আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন, এবং যারা পুরো ভিডিওটা দেখবেন তাদেরকে আরও বেশি অভিনন্দন জানাবো। এবং সেই সাথে আপনারা জানেন আমি একজন ক্রিকেট ফ্যান, আমি একজন ক্রিকেট ভক্ত, কোনো ক্রীড়া সাংবাদিক না বা কোনো মানে ক্রিকেটের কোনো চামচাও না। তো সব দিক বিবেচনা করে আজকে আমি একটা ফুল গাছের কাছে আছি, কারণ এই ফুলটা দিয়ে আমি সর্বপ্রথম অভিনন্দন জানাতে চাই টিম ইন্ডিয়াকে। না, ফুলটা আমি ছিঁড়ব না এবং ফুলটা আমি টিম ইন্ডিয়ার হাতেও দিব না। আমি সর্বপ্রথম অভিনন্দন জানাতে টিম ইন্ডিয়াকে, তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে দাঁড়ায় আছে। সো এখানে আপনারা হয়তো আমার কাছে দ্বিমত পোষণ করতেই পারেন যে ভাইয়া ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়া অনেক ম্যাচ জিতছে, কিন্তু শেষে গিয়ে অস্ট্রেলিয়াকে কাঁপা দিয়ে দিছে। এই নিয়ে অনেক কমেন্ট করছেন, আগের ভিডিওগুলোতে অনেকেই কথা বলছেন, অনেকেই অনেক প্রশ্ন করছেন, আবার গালিও দিচ্ছেন। ভাইয়া পুরো কথাগুলো না শুনে গালি কেন দেন, একটু শোনেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে কেন ইন্ডিয়াকে আমি কংগ্রেচুলেশন জানালাম? এ কারণেই জানালাম যে দেখেন, গতকালকে মাত্র 2000 কত না 1700 কিলোমিটার প্লাস পাড়ি দিয়ে নিউজিল্যান্ড গতকালকে পৌঁছাইছে আবুধাবিতে। একদিনের রেস্ট নিয়ে আজকে খেলতে নামবে তারা। তো এই যে ধপলটা থেকে রেস্ট নিয়ে খেলতে নামলে নিউজিল্যান্ডের থাকে কি শরীরে, কি এনার্জি নিয়ে দুবাইয়ের ওই রকম খটখটিয়ে গরমে খেলবে আমাকে বোঝান তো। আর ইন্ডিয়া সেখানে তো বাবুগিরির মতো আছে, বাবুগিরির মতো খেলতেছে, বাবুগিরির মতো সব কিছু করতেছে, তাহলে ইন্ডিয়া কেন চ্যাম্পিয়ন হবে না? আরে ভাই, ধবলেই তো অবস্থা খারাপ। হ্যাঁ, আর টেম্পারেচার যে থাকে দুবাইয়ের স্টেডিয়ামে, মানে হাই টেম্পারেচার, এমন না যে এশিয়ার মতো সেখানেও একটু এখন বসন্তকাল চলতেছে, হ্যাঁ সেই বসন্তের জন্য তাদের ওয়েদারও এখন ডাউন আছে। তো সব দিকে যদি আপনি চিন্তা করেন তাহলে ইন্ডিয়াকে কেন আমি এই ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো না, কেন তাকে চ্যাম্পিয়ন ঘোষণা করব না? এখন আপনারা ব্যাপারটা বুঝে ফেলেন। এবং সেই সাথে স্টিভেন ফ্লেমিংয়ের যে কথা ছিল, শোয়েব আক্তারের যে কথা ছিল, হাফিজের যে কথা ছিল, সব কথাকে তুলে মেরে দিয়ে দিছে ভারতের কোচ আমাদের গৌতম গম্ভীর দাদা। তিনি বলে দিছে চ্যাম্পিয়ন না হলে তিনি কোনো কথা বলবে না। এবং সেই সাথে ভারতীয় যে ক্যাপ্টেন আছে Rohit sharma, তাকে রানে ফেরানোর জন্য আমাদের সুনীল গাভাস্কার দাদা উঠে পড়ে লাগছে। তার কথা হচ্ছে রোহিতের পারফরমেন্স কোথায়, রোহিতকে পারফরমেন্স করতে হবে, রোহিতকে ব্যাক করতে হবে। রোহিত যদি ফাইনালে ব্যাক করে শেরের মতো, তাহলে ইন্ডিয়াকে ঠেকানোর মতো তো ভাই আমি কাউকে দেখি না। কারণ Virat kholi যে ফর্মে আছে রে ভাইয়া, বিরাট টিকে গেলে তো মানে শেষ, একদম বরবাদ, ধ্বংস অপোজিট টিম। কারণ বিরাট হচ্ছে এমন একজন প্লেয়ার, তিনি যদি মাঠে থাকে জয় জিনিসটাকে একদম না হইলেও ছিনিয়ে আনা প্লেয়ার তিনি। তিনি মাঠে থাকা মানে জয় আসবেই, তিনি মাঠে থাকা মানে জয় হবেই। তিনি যদি মাঠে থাকে তাহলে জয় ছাড়া তিনি আর কিছু ভাববে না এবং জয় ছাড়া তিনি আর কোনো নিয়ে আসবেও না। কারণ আমি যতদিন ধরে বিরাটের খেলা দেখি, বিরাটের যতদিন পর্যন্ত অভিষেক হয়েছে আমি ততদিন পর্যন্তই তার খেলা দেখছি, এবং সেই অভিষেক থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি জাতীয় টিমে যতবারই দাঁড়াইছে ততবারই জয় নিয়ে আসছে। এবং আমার দেখা এই সময়ের সবচেয়ে বিধ্বংসী ব্যাটার Rohit sharma. তিনি যদি টিকে থাকে প্রথম 20 ওভার, তাহলে অপোনেন্টের বোলারদের চামচুম কিছু থাকবে না।
সব দিক চিন্তা করলে রোহিত এবং বিরাটের রোলটা ফাইনালে থাকবে অন্যরকম লেভেলের। এবং Rohit sharma এবং বিরাট কোহলির ফাইনাল ম্যাচটাই কি শেষ ম্যাচ হতে যাচ্ছে কিনা এটাও মানে বলা যাচ্ছে না, কারণ ওয়ার্ল্ড কাপের মতো এটা তো বলে দিবে কিনা যে ওডিআই ক্রিকেটকে টাটা বাই বাই। কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেমন অলরেডি স্মিথ চলে গেছে, অনেক প্লেয়ার অবসর নিছে, আমাদের মুশফিক চলে গেছে, হ্যাঁ আমাদের মাহমুদুল্লাহ রিয়াদও রিটায়ারমেন্ট দেওয়ার অপেক্ষায়, হয়তো প্রিমিয়ার লিগেই তিনি রিটায়ারমেন্ট দিয়ে দিবে। অন্যদিকে ইন্ডিয়া থেকেও দুই চারটা রিটায়ারমেন্টের কথা আসতে পারে। সেটা প্রথমত হচ্ছে বিরাট কোহলি, দ্বিতীয়ত হচ্ছে Rohit sharma, তৃতীয়ত হচ্ছে জাদেজা এবং মোহাম্মদ শামি। সো এদের রিটায়ারমেন্টের ঘোষণাটা হয়তো বা আসতে পারে যদি ফাইনালটা জিতে যায়। দেখবেন যে ফাইনালে হঠাৎ করে বিরাট কোহলিকে দিয়েই শুরু হয়েছে যে I am retirement from all format of ODI cricket. So এরকম একটা অ্যানাউন্সমেন্ট আপনারা পেতে পারেন এবং আমি সেই অপেক্ষায় আছি যে আমার প্রিয় প্লেয়ার আমার শেষ দুই ক্রিকেট ক্রাশ সচিন গেছে, সৌরভ গেছে, দ্রাবিড় গেছে, হ্যাঁ এরপর হচ্ছে আমার সবচেয়ে ক্রিকেট ক্রাশ যুবরাজ সিং গেছে, এরপর আমার বিধ্বংসী ব্যাটার শহীদ আফ্রিদি গেছে, আমার বিধ্বংসী বোলার শোয়েব আক্তার গেছে, আমার সবচেয়ে স্টাইলিশ বোলার শেন বন্ড গেছে, এমনকি আমার যে স্পিনার ছিল সবচেয়ে ভালো দুইটা স্পিনার যাদেরকে আমি খুব বেশি ভালোবাসি, হ্যাঁ একটা হচ্ছে শেনওয়ান এবং আর একটা হচ্ছে মুতায়া মুরালিধরন, তারাও যখন গেছে। এখনকার যুগে এসে যদি আমাকে বলেন যে আপনার সব থেকে প্রিয় দুই ক্রিকেটার Rohit sharma এবং বিরাট কোহলি, এদেরও শেষটা মনে হয় দেখবো। এরপর যারা আসবে কচি কাঁচা নাদান ইয়ং, হ্যাঁ তাদেরকে নিয়ে দেখি, তাদেরকে তালিকায় জায়গা হয়তো হবে না, কিন্তু তাদের খেলাও খুব ভালো লাগবে এটা বিশ্বাস করবো। এবং সেইখানে কোয়ালিটিফুল স্পিনার দিয়ে নিউজিল্যান্ডকে যে ঘায়েল করবে এটা ইন্ডিয়ার পুরা শখ, এবং নিউজিল্যান্ড যে ঘায়েল হয়ে যাবে কোয়ালিটিফুল স্পিনারের কাছে এটাও বোঝা যাচ্ছে, কারণ ইন্ডিয়া মাত্র দুইটা পেসার নিয়ে নামবে, হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার হিসেবে খেলবে। সব দিক থেকে চিন্তা করে ইন্ডিয়া চ্যাম্পিয়ন, এটা মাথায় রাখেন। এবং এইখানে ইন্ডিয়ার এই ট্রিকটা যদি নিউজিল্যান্ড ধরতে পারে আর সেইভাবে যদি খেলতে পারে, আর নিউজিল্যান্ডের কাছে অনুরোধ ভাইয়া, যদি টসে জেতেন ভুলেও ব্যাটিংয়ের সিদ্ধান্তটা নিয়েন না। যদি ভুলেও ব্যাটিংয়ের সিদ্ধান্তটা নেন তাহলে আপনি কিন্তু পকাত আগেই হয়ে যাবেন। আর যদি আপনি ব্যাটিংয়ের সিদ্ধান্ত না নিয়ে হ্যাঁ ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন, সেকেন্ড টাইম যদি ব্যাটিং করেন, সেখানে যদি ইন্ডিয়াকে 260-এর মধ্যে বেঁধে রাখতে পারেন, তাহলে আমার মনে হয় নিউজিল্যান্ডও কাপটা নিয়ে যেতে পারে। এই টেকনিক ছাড়া নিউজিল্যান্ড কোনোভাবেই ইন্ডিয়াকে হারাতে পারবে না। তবে এটা সত্য কথা মনে রাখেন, হ্যাঁ ফাইনাল ম্যাচে Rohit sharma র টস ভাগ্য খুবই ভালো। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু।